কলা পাতায় খাবার খেলে শরীর এক্কেবারে বিন্দাস থাকবে। দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার নানা জায়গায় বহু যুগ ধরে কলা পাতাতেই খাবার পরিবেশনের রীতি চলে আসছে। এমনকি পুজোর কাজেও কলা পাতার খোঁজ পড়ে বইকি। একবার ভাবুন, কলা পাতায় ঝরঝরে বাসমতি চালের ভাত, সোনা মুগ ডাল, সঙ্গে সর্ষে ইলিশ। এর সঙ্গে কলা পাতার গন্ধ অনুভব করলেন নিশ্চয়। এই কারণেই এখনও বহু অনুষ্ঠান বাড়িতে খাবার পরিবেশন করা হয় কলা পাতায়। কলা পাতায় খাবার খেলে রয়েছে একাধিক উপকারিতা, যা আপনাকে অবাক করবে। তাই আজ কলা পাতায় খাবার খাওয়ার সেসব গুণ সম্পর্কে জেনে নিন। কলা পাতার প্রাকৃতিক অ্যান্টিমাইক্রোবিয়াল থাকে, যা খাবারে উপস্থিত ক্ষতিকারক ব্যাকটেরিয়া মেরে দেয়। ফলে খাবার থেকে শরীর খারাপ হওয়ার আশঙ্কা কমে। এছাড়া কলা পাতায় রয়েছে পলিফেনল, ভিটামিন এ এবং সি। তাই তো কলা পাতায় যখন খাবার পরিবেশন করা হয়, পাতার সেসব পুষ্টি খাবারে স্থানান্তরিত হয়ে যায়। ফলে সেই খাবার হয়ে ওঠে স্বাস্থ্য এবং গুণে ভরপুর। খাবার পরিবেশনের জন্য প্লাস্টিক বা ফোমের প্লেটের বদলে কলা পাতা ব্যবহার করা যেতে পারে। টক্সিনে ভর্তি সিনথেটিক প্লেটে খাবার খেলে আমাদের শরীরের নানা ক্ষতি হতে পারে, কিন্তু কলা পাতা থেকে তেমন কোনো ক্ষতিকারক রাসায়নিক নিঃসৃত হয় না। কলা পাতায় খেলে হজমের সমস্যা দূরে থাকতে বাধ্য হবে, কারণ এতে থাকা পলিফেনল, যা পাচক রসের নিঃসরণ ঘটিয়ে খাবার হজম করাবে তাড়াতাড়ি। আবার সব পুষ্টির যথাযথ শোষণও হবে। কলা পাতা বায়োডিগ্রেডেবল হওয়ায় কোনো ক্ষতি না করে পরিবেশের সঙ্গে মিশে যায় সহজে। এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন সবার আগে আমার ভিডিও পাবার জন্য।